बादल फटेगा क्या?
শিরোনাম: পশ্চিমবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির তাণ্ডব, কোথায় কত কেমন দাপট। প্রারম্ভিক স্লোগান সঙ্গী সাউন্ড, হালকা বজ্র বৃষ্টি শব্দ এফেক্ট দিয়ে। শুভ সকাল, সন্ধ্যা, রাত, যে সময় হলেও দেশবাসী, আপনাদের কাছে আজকের বিশেষ পরিবেশনা পশ্চিমবঙ্গ জুড়ে আশঙ্কিত ঝড় বৃষ্টির মহাযজ্ঞ এবং কোথায় কী ধরনের বিপদ হতে পারে বিস্তারিত এক নজরে। এক, সামগ্রিক আবহাওয়া পরিস্থিতি ও কারণ। বর্তমানে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের মন্থন ও প্রখর নিকটবর্তী বায়ুর প্রবাহ গতিময় হচ্ছে। এই নিম্নচাপ ও এর বাহক মৌসুমি বাতাস একসাথে মেঘ গঠন ও অত্যধিক আর্দ্রতা এনে দেবে, যা খাড়া রূপে অতিরিক্ত বৃষ্টিপাত এবং বজ্রঝড়ের ঝুঁকি বাড়াবে। আবহাওয়া দপ্তরের মূল সতর্কতা: দক্ষিণবঙ্গ ও জেলা অঞ্চলে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টি 7 সেন্টিমিটার থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত পর্যায়ে রূপ নিতে পারে। উত্তরবঙ্গেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাব্যতা রয়েছে, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ইত্যাদি এলাকায়। এছাড়া বাতাসের গতি গাস্টি উইন্ডস 30-40 কিমি ঘণ্টা বা তারও বেশি পৌঁছাতে পারে এবং বজ্রঝড়ি, স্বল্পাবস্থায় গজগম্প ও কখনো কখনো শৈত্য প্রবণতা দেখা দিতে পারে। সুতরাং সামগ্রিকভাবে বলা যায়, ঝড় বৃষ্টির দাপট উচ্চ থেকে অতি উচ্চ মাত্রায় হতে পারে কিছু জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গ অঞ্চলে। 2, কোন কোন জেলায় বৃষ্টি হবে সবচেয়ে বেশি? নিচে সম্ভাব্য হটস্পট জেলা ও অঞ্চলগুলোর তালিকা, যেখানে বৃষ্টির তীব্রতা সবচেয়ে বেশি হতে পারে এবং তার সম্ভাব্য পরিমাপে। জেলা অঞ্চল সম্ভাব্য বৃষ্টির তীব্রতা অতিরিক্ত ঝুঁকি দাপট। কলকাতা ও তার আশপাশ সিটি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টি, ঘণ্টায় 20-30 মিমি বা তার বেশি, পানিবদ্ধতা, সড়ক ট্রাফিক বিঘ্ন, বিদ্যুৎ বিভ্রাট। দক্ষিণ ও মধ্য 24 পরগনা, হাওড়া, সিউড়ি, মেদিনীপুর, পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম ভারী থেকে অত্যন্ত ভারী, 7-20 সেমি, ধানের ক্ষতি, রাস্তানালা বন্ধ, পান্ডালের ক্ষয়। নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া ইত্যাদি অভ্যন্তরীণ জেলা মাঝারি থেকে ভারী বৃষ্টি সম্ভাব্য জলাবদ্ধতা, রাস্তা বন্ধ হওয়া। উত্তরবঙ্গ, কোচুম।